মদিনা মক্কা শরীফে এখনো দেখা যায় বাবা, হাবশির কিছু মানুষ হজ আদায় করতে আসে, এদের মুখে সব কাটা কাটা দাঁত, কাটা কাটা, গায়ে সব কাটা, পায়ে সব কাটা দাঁত। বাংলাদেশে একজন বাঙালি খাদেমকে জিজ্ঞাসা করলাম, ভাই এই যে দল দল মানুষগুলো আসছে সব মুখে কাটা দাঁত, কারণটা কি? আমাকে জবাব দিল, হাজী সাহেব আপনি জানেন না, এই মানুষগুলো হযরত বেলালের দেশের মানুষ। সরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বেলালকে এত ভালোবাসে, আল্লাহ বেলালকে এত মোহাব্বত করে। ও হাজী সাহেব, যত হাবশি হজ করতে আসে এদের মুখে সব কাটার দাগ। আল্লাহ পাক হযরত বেলালকে বলেছিলেন, ও আমার বেলাল শুনে রাখো, তোমাকে যে মেরে বেহুশ করে দিয়েছে, আমার বেলালের শরীর সারা সারা হয়ে গিয়েছে। এই নিদর্শন আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত রেখে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। বেলালের বংশে যত ছেলে জন্ম নেয় সব কাটা, সব কাটা। রাসূলুল্লাহ বললেন, বেলাল আজান দাও। আমার ভাইজানেরা, সোনাবাড়ি ঘেরাম, হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা শরীফের মাথায় উঠে গিয়ে আজান দিচ্ছেন। হযরত বিলাল দাঁড়িয়ে রয়েছেন। আল্লাহ নবী বললেন, ও বিলাল দাঁড়িয়ে কেন? হযরত বিলাল বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতক্ষণ আমি বিলাল ছিলাম মাটিতে, আল্লাহ কাবা ছিল আমার সম্মুখে। ইয়া রাসূলুল্লাহ, আমি কাবা দেখে দেখে আযান দিয়েছি, আমি বেলাল এখন কাবার মাথায় উঠে গিয়েছি, কোন দিকে ফিরে আযান দেব? যদি বলুন সুবহানাল্লাহ। রাসূল বললেন, বেলাল আরে কাবার যেটা কাবা সেই দিকে ফিরে আযান দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরে কাবে তো কাবা তো মেরে সরকার মদিনা, কাবার জন্য নবী না নবীর জন্য কাবা? কাবার জন্য নবী, নবীর জন্য কাবা, কাবার জন্য নবী নয়।
আমার ভাইজানেরা, সোনাবাড়ি ঘেরা, হযরত বিলাল কাবা শরীফে আজান দিলেন। ও
সাহাবীদের ভিতরে দ্বিমত শুরু হয়ে গেল। আল্লাহ নবীর দরবারে এত ভালো ভালো সাহাবা থাকতে নবী আমার হযরতে বেলাল একটা কালো গোলামকে দিয়ে কেন আজান দেওয়ালেন? দ্বিমত শুরু হয়ে গেছে। ও হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম কাল্লা পাঠালেন, ও জিবরাইল সালাম, আমার হাবিবের সাহাবীদের ভিতরে আর মত পার্থক্য দেখা যাচ্ছে। ও জিবরাইল সালাম, আমার হাবিবের সাহাবীদের মতামতটা জেনে আসে। জোরে বলুন সুবহানাল্লাহ। সামনের দিকে একটু জানা ওয়াজ করি, তারপরে অজানা ওয়াজ করব। সুবহানাল্লাহ বলেন। তো ফেরেশতা জিবরিল মানুষের সুরাত ধরে এসে সাহাবীদের কাছে জিজ্ঞেস করছে, আচ্ছা আজকে যে বেলাল আজান দিল, এতে তোমার মত কি? বলে আমার বাপ বেঁচে থাকলে কোনোদিন মেনেই নিত না, ওই কালো বেটে তোতলা আর ওকে দিয়ে ওই আজান দেওয়ায় হবে না। নারায়ে তাকবীর। ভাই এসছে না? নারায়ে তাকবীর। আমার নাইম ভাই আলহামদুলিল্লাহ এসে গেছে। এই আমার
হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম ঘুরে ঘুরে গিয়ে আরেকজন সাহাবীর কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, হযরত বেলাল আযান দিয়েছে, আপনার মত কি? ওই সাহাবীও বলে, হযরত বেলাল কালো গোলাম, একে মেনে নিতে পারি না। ও হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম ঘুরে ঘুরে গিয়ে আল্লাহ নবীর চাচা হযরত আবু সুফিয়ানকে গিয়ে জিজ্ঞাসা করলেন।
আবু সুফিয়ান নবীর দোস্ত না দুশমন? সারা জীবন রাসূলুল্লাহ দুশমনি করেছে, শেষে ঈমান নিয়ে এসেছে। একটা যুদ্ধে আবু সুফিয়ান অংশ নিয়েছিল, ওই যুদ্ধটার নাম হলো হুনাইনের যুদ্ধ। সুবহানাল্লাহ বলে। আর যত যুদ্ধ হয়েছে রাসূলুল্লাহকে মারার প্ল্যান এক নম্বর আবু সুফিয়ান।
ও আবু সুফিয়ান নেতা হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম আবু সুফিয়ানের সম্মুখে গিয়ে দাঁড়িয়ে বলছেন, ভাই আবু সুফিয়ান, আজকে মক্কা ফতেহ হয়ে গেল। আল্লাহ নবী
হযরতে বেলালকে দিয়ে আজান দেওয়ালেন, এতে আপনার মতটা কি বলুন? আবু সুফিয়ান নিজের কোনো মত না বলে জিবরাইলের পা থেকে মাথা পর্যন্ত দেখছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ফেরেশতা জিবরিল বলছে, ভাই আবু সুফিয়ান কি ব্যাপার বলো তো? বলছে না না না, তোমার সঙ্গে আমি তো কোনো গোপনীয় কথা বলবো না। বলে কেন? বলে তুমি তো এদেশের লোক নয়, আমার দেশে এইরকম মানুষ নেই, আমার মনে মনে হচ্ছে তুমি হয়তো জিবরাইল হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, আমি তোমার সঙ্গে আমার ভাতিজার গোপনীয় কথা ফাঁস করি। আজকে আমার ভাতিজা যদি মক্কায় একবার চোখের ইশারা করে দেয় তো যা আমরা আসি ধুলার সঙ্গে মিশে যাব। আমি তোমার সঙ্গে আমার ভাইপো মুহাম্মাদের সম্বন্ধে কোনো মন্তব্য করব না। সুবহানাল্লাহ বলে। জিবরাইল বলছে, বাবার এ তো সাংঘাতিক চালু লোক। এখন সমাজের যারা নেতা হয় ভাই, এরা চালু হয় না বোকা হয়? চালু হয় না? খুব চালু। যদি চালু না হয় তো আর পায়খানা ঘরের টাকা সব খেয়ে ফেলতে পারে এরকম করে না বলবো না মারবে। আল্লাহ, দুনিয়ায় হয়তো আমরা কোন ঠেসা হয়ে আছি এটা জেনে রাখেন, সেদিন আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব হক কথাগুলো আমাদের বলতে দিচ্ছে না। আজকে আমাদের গলা টিপে ধরে রাখা হয়েছে, তোদের হাতে জাহান্নামের টিকিট দিয়ে আল্লাহ যেদিন জাহান্নামে পাঠাবে, খোদা কি কসম, সেদিন আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো আর হাসবো। যা চলে যা। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। তবে সব নেতা নয়, কিছু নেতা আছে, এই নেতাগিরি করাতে আল্লাহ পাকের জান্নাতি আগে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু সুফিয়ান তো নেতা।
নবী আমার কাবা শরীফে বসা হযরত জিবরিল আমিন আস্তে আস্তে আসতে লাগলেন। হযরত জিবরাইল মোচকে মোচকে হাসছেন। আল্লাহ নবী বুঝতে পেরে গিয়ে বললেন, ভাই আখি জিবরাইল সালাম, কেন হাসেন, কি হয়েছে বাবা? হযরত জিবরাইল জবাব দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু সুফিয়ানকে কথা বললাম, আবু সুফিয়ান জবাব দিল না।
ও আল্লাহ নবী জবাব দিয়েছিলেন, ও আমার আল্লাহ ফেরেশতা জিবরাইল শুনে রাখেন, আমার চাচা আবু সুফিয়ান পাগল নয়, আমার চাচা আবু সুফিয়ান হলো নেতা, আমার চাচা তোমাকে চিনে নিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সবার মধ্যে একটা গুঞ্জন হচ্ছে, এই হযরতে বেলাল দেখতে খারাপ, ভালো নয়, একদম কুৎসিত, কিন্তু রাসূলুল্লাহ বলেছিলেন আমার বেলালের ঈমান আজকে সবথেকে দামি হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ, আল্লাহ কালো দেখে, আল্লাহ তোতলা দেখে, আল্লাহ বা কারো বংশের দিকে তাকাবেন না বাবা, আল্লাহ কার ছেলে বলে আল্লাহ দেখবেন না, আল্লাহ বা হাফেজের ছেলে বলে, আলেমের বেটা বলে আল্লাহ দেখবেন না। ও আল্লাহ পীর জাদা বলে দেখবেন না, পীর সাহেব বলে আল্লাহ দেখবেন না গো। আল্লাহ দেখবেন ফালিয়ামাল আমালান সালিহা।
মাতব্বারি দুনিয়ায় করে নাও, আমি অমুক, আমি তমুক, আমি সে, দুনিয়ায় কত করবে করো, তবে বাকারি হেজবুল্লাহ তোর জন্য কিন্তু রেডি হচ্ছে। আমি অমুকের ছেলে, আমি অমুক আমাকে করলো না তা করলো না, আল্লাহ কার ছেলেকে আল্লাহ দেখে নেবে। কি দুনিয়ায় মাতব্বারি চলবে রে ভাই। হ্যাঁ, আমি হেজবুল্লাহ এসেছি, আপনারা কত ভালো ঘরে নিয়ে গেলেন, খাওয়ালেন, নাস্তা খাওয়ালেন, একটু যদি খেদমতের ত্রুটি হয় সারা সব জাহান্নামে যাবে। আমি কি আমার ছেলে না? আমার সঙ্গে বেয়াদবি, তুমি কে? তুমি কি আল্লাহ তোমাকে ভালো চেনে? হ্যাঁ ঠিক কিনা? তুমি কে? হেজবুল্লাহকে আল্লাহ ভালো চেনে। যদি সেদিনে ওখানে মানে নাজাত পেয়ে যাও তাহলে তুমি ভালো, তাহলে তোমার 5 পয়সাও মূল্য নেই। কি আল্লাহু আকবার। আর ওদের রাগ হচ্ছে নাকি? রাগ হলে হবে না।
ও আমার ভাইয়েরা, সোনামানিকেরা, আল্লাহ নবী সেদিনে বলেছিলেন, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ কারোর বংশের দিকে তাকাই না বাপ, আমার বেলালের ঈমান যে বড় দামি হয়েছে, আল্লাহ নবী বেলালকে কাবা শরীফের মাথায় তুলে দিয়েছিলেন। ও ও মালঞ্চ যুবকেরা, আমি হিজবুল্লাহ তোমাদের বলি, দোসরা হাদিস শোনাই। নবী আমার এক তারিখে হযরত বেলাল হযরত আলীকে নিয়ে আল্লাহ নবী সফরে বার হলেন। রাসূলুল্লাহ সফরে যাচ্ছে, সঙ্গে কে? বেলাল। বেলাল, সুবহানাল্লাহ বলেন। বেলাল হাফেজ সাহেব নয়, মৌলভী সাহেব নয়, বেলাল পীরজাদা নয়, বেলাল পীর সাহেব নয়, বেলালের এত বড় ডিগ্রি নেই। বেলালের পাশে একটাই ডিগ্রি, বেলাল হলো আশেকে রাসূল। জোরে বলেন সুবহানাল্লাহ। বেলালের খুব বড় জামাও নেই, বেলাল আশেকে রাসূল। রাসূলুল্লাহ বেলালকে নিয়ে যাচ্ছেন, জোহরে রক্ত হয়ে গেছে। রাসূল বলল, বেলাল আজান দাও। সঙ্গে কে আছে? আলী, শের খোদা আলী মুর্তজা রয়েছে।
হযরত বেলাল আজান শুরু করে দিল, হাইয়া আলাস সালাহ। হযরত বেলালের আজান এত মধুর, এত মিষ্টি আজান। আল্লাহ নবী হযরত বেলালের মুখের দিকে তাকিয়ে রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আবার হাবশির কালো আজান দেয়। মদিনা মক্কা শরীফে এখনো দেখা যায় বাবা, হাবশির কিছু মানুষ হজ আদায় করতে আসে, এদের মুখে সব কাটা কাটা দাঁত, কাটা কাটা, গায়ে সব কাটা, পায়ে সব কাটা দাঁত। বাংলাদেশে একজন বাঙালি খাদেমকে জিজ্ঞাসা করলাম, ভাই এই যে দল দল মানুষগুলো আসছে সব মুখে কাটা দাঁত, কারণটা কি?
আমাকে জবাব দিল, হাজী সাহেব আপনি জানেন না, এই মানুষগুলো হলো হযরত বেলালের দেশের মানুষ। সরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বেলালকে এত ভালোবাসে, আল্লাহ বেলালকে এত মোহাব্বত করে। ও হাজী সাহেব, যত হাবশি হজ করতে আসে এদের মুখে সব কাটার দাগ। আল্লাহ পাক হযরত বেলালকে বলেছিলেন, ও আমার বেলাল শুনে রাখো, তোমাকে যে মেরে বেহুশ করে দিয়েছে, আমার বেলালের শরীর সারা সারা হয়ে গিয়েছে। এই নিদর্শন আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত রেখে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ।
বিলালের বংশে যত ছেলে জন্ম নেয় সব কাটা, সব কাটা। আমার ভাইয়েরা, সোনামানিকেরা, নবী আমার চির দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী মক্কা থেকে মদিনায় চলে গেলেন। আল্লাহ নবী মদিনা থেকে অষ্টম হিজরিতে আবার মক্কায় আল্লাহ নবী ফিরে আসছেন। আল্লাহ পাক কোরআনের আয়াত নাযিল করে দিলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। শুধু একটুকুনি ধৈর্য ধরে বসেন, আমার জায়গা মতো যেতে দেন। বলুন আলহামদুলিল্লাহ। মক্কা ফাতে হবে। রাসূল পাক 10,500 সাহাবী নিয়ে মক্কায় ঢুকলেন। মক্কার কাবা ঘরে কি ছিল? মূর্তি ছিল না? 360টা। সব রাসূলুল্লাহ সাফ করে ফেললেন, পরিষ্কার করলেন।
আমার ভাইজানেরা, সোনামানিকেরা, আল্লাহ নবী কাবা সাফ করে ফেলে দিয়ে আল্লাহ নবী বলেছিলেন, কুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা।
সুবহানাল্লাহ। হক এসেছে, বাতিল আজকে দূরীভূত হবে। মক্কা ফাতে হয়ে গেল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবায় আযান দিতে হবে, ডাকলেন কাকে? এই মক্কা ফাতে হওয়ার পরে সর্বপ্রথম কাবায় আযান দিয়েছিলেন কে? এই জবাব যদি ভাঙড়ের লোক না দিতে পারে, বিষ খেয়ে মরা ভালো। বেলাল, বেলাল গুড। এই কে বললো রে বেলাল? এই হাত তোল, হাত তোল, কে বললে বল? হ্যাঁ গুড। আমার আলিমুর ভাই ওয়াজ করছিল না বাচ্চাদের নিয়ে, আমি একটু, ও যখন আজকে আমার প্রশ্নের জবাব দিয়েছে, আমি একটু বাচ্চাদের নিয়ে বলবো। সুবহানাল্লাহ বলে। এই সব বাচ্চাগুলোকেই দেখবেন বয়স্ক মুসল্লিরা মসজিদে পাত্তা দেয় না, বার করে দেয়, কিন্তু তোমার থেকে এর জ্ঞান বেশি। এত বয়স্ক কেউ বলতে পারলেন না কাবা শরীফে কে আজান দিয়েছিল ফার্স্টে? বেলাল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ও আমার ভাইয়েরা, সোনামানিকেরা, হযরত বেলালের চেহারা ভালো ছিল না, বেলালের আর দেখতে মোটেই ভালো ছিল না। নবী আমার বেলালকে ডাকলেন, ও আমার বেলাল, আজান দিয়ে দাও। ও ভাইজানেরা, হযরত বেলাল কাবা শরীফের চতুর্পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ কাবাকে সম্মুখ রেখে আজান দিয়ে দিলেন। আল্লাহ নবী বেলালকে ডাকলেন, ও বেলাল, এদিকে এসো।
হযরত বেলাল আজান দিলেন কাবা শরীফে ঘুরে ঘুরে। রসুল বলল, বেলাল, কাবার ছাদে ওঠো। আর সে যুগে একটা নিয়ম ছিল, মক্কার মানুষেরা যারা দাস দাসী ওদেরকে কাবা শরীফের পাশে বেশি পাত্তা দিত না, যারা গোলাম ওদেরকে কাবা শরীফের কাছে আসতে দিত না। আর আজকে খুশির দিন, মক্কা ফাতে হয়েছে, রসুলুল্লাহ কাবায় আজান দেওয়ালেন একজন গোলামকে দিয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ।
दीन मिला, ईमान मिला, पढ़ने को लिए कुरान मिला, जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने। बोलो ला इलाहा इल्लल्लाह, ला इलाहा। সব জবান খুলে লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহর নাম নেবেন, এত কষ্ট কেন?
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد. يا بني أقم الصلاة وأمر بالمعروف وانهى عن المنكر واصبر على ما أصابك إن ذلك من عزم الأمور. وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: إنما يخشى الله من عباده العلماء. وقال النبي صلى الله عليه وسلم: إن الله لا ينظر إلى صوركم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم. পেয়ারে হাজরান মজলিস, পদ্মপুকুর মালঞ্চ বাৎসরিক ইসালে সওয়াব মাহফিলের সভাপতি, এটা মালঞ্চ না পদ্মপুকুর? মালঞ্চ। আমার ডায়েরিতে যেভাবে লেখা আছে আমি সেইভাবে বললাম। তাহলে এটা হচ্ছে মালঞ্চ, পাশে পদ্মপুকুর। আলহামদুলিল্লাহ। আমাদের মালঞ্চর বাৎসরিক ইসালে সওয়াব মাহফিল, এই মাহফিলের স্বনামধন্য সভাপতি ফুরফুরা দরবার শরীফ থেকে আগত হুজুর কেবলা, মালঞ্চ গ্রামবাসী মুরব্বী বাবাজিরা, সমবয়স্ক ভাইয়েরা, আমাদের মায়েরা বোনেরা, আল্লাহ পাকের শাহী দরবারে লাখো কোটি শুকর আদায় করি। যে অন্য অন্য দিনের তুলনায় আজকে তুলনামূলক ঠান্ডা অনেকটাই কম, ঠিক কিনা বলুন? যে আল্লাহ আমাদেরকে এত সুন্দর মাহফিলের সন্ধ্যা থেকে বসিয়ে রাখলেন, ওই রবের দরবারে একবার শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। একটু মহব্বতে বলেন আলহামদুলিল্লাহ। তারপরে বলে নবী দিগের নেতা, রসুল দিগের সরদার, পয়গম্বর আলম সৈয়দুনা হযরতে বাবা মুহাম্মদুর রাসূলুল্লাহ। সকলে কি বলবেন? হুজুরের মাজারে আতহারে লাখো কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক, বলেন আল্লাহুম্মা আমিন।
আমার আলিমুর ভাইয়ের জবান থেকে খুব সুন্দর তথ্যপূর্ণ বক্তব্য শুনলেন। আমি গুনাহগার এখন আপনাদের সম্মুখে এসেছি। কোরআনের সূরা লোকমান থেকে একটা আয়াতে কারিমা, রসুলের অসংখ্য হাদিসে মোবারকা থেকে ছোট্ট একটা হাদিসের টুকরা তেলাওয়াত করেছি। দোয়া করেন আল্লাহ এর উপরে আমাকে কিছু বলার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে জানালেন, এই কোরআনের ভিতরে 114টা আল্লাহ সূরা দিলেন। কটা সূরা? 114টা। কোরআন শরীফের আয়াতের সংখ্যা কতটা আয়াত? 6666টি। সূরা হলো 114। প্রথম সূরার নাম কি? কে? সূরা বাকারা। বাকারুন শব্দের অর্থ গরু। গরুর নামে আল্লাহ সূরা শুরু করেছে কোরআন শরীফে, সূরাতুল বাকারা। কোরআন শরীফে একটা সূরা আছে, সূরা ইউসুফ আছে না? ইউসুফ আলাইহিস সালামের ঘটনা। কোরআনে একটা সূরা আছে, সূরার নাম হলো সূরা কাফ। আসহাবে কাফের বর্ণনা করো, তাতে বর্ণনা করা আছে। কোরআন শরীফে একটা সূরা আছে, সূরা নামল, পিঁপড়ের নামে একটা সূরা আছে, মৌমাছির নামে সূরা আছে। কোরআন শরীফে মোট 25 জন নবীর আলোচনা করা আছে। একজন ব্যক্তি নবী নন, কিন্তু তার নামেও একটা সূরা আল্লাহ পাক কোরআন শরীফে দিয়েছেন। তেনার নাম জানেন? হযরত লোকমান আলাইহিস সালাম। জোরে বলুন সুবহানাল্লাহ। সূরা লোকমান আছে না? লোকমান আলাইহিস সালামকে নিয়ে দ্বিমত রয়েছে এখানে। কিলা বা'সুম মিনাল উলামা, এখানে আলেমদের মধ্যে দুটো মত আছে। কেউ বলছে লোকমান আলাইহিস সালাম নবী, আর কেউ বলছে লোকমান আলাইহিস সালাম নবী নন। খুব বিখ্যাত একটা কিতাব আল বিদায়া ওয়ান নিহায়া, পুরো সেট আমার কাছে আছে। ওই সেটে আমি দেখলাম লোকমান আলাইহিস সালাতু সালামের সম্মুখে আল্লাহ পাক দুটো জিনিস দিয়েছিলেন। লোকমান, এই দুটো আমি আল্লাহ তোমাকে দিলাম,
দুটোই তোমার, তবে একটা নিতে পারবে, কোনটা নেবে সিদ্ধান্ত করো। তো লোকমান আলাইহিস সালাম নবুয়ত নেবেন না হিকমত নেবেন, এই দুটো আল্লাহ সম্মুখে রাখলেন। আল বেদায়া নেহায়ার ভিতরে লিখেছে লোকমান আলাইহিস সালাম নবুয়ত নিলেন না, হিকমতটা নিলেন। সুবহানাল্লাহ বলেন, হিকমত নিয়ে নিলেন। লোকমানের উপরে আল্লাহ এত খুশি, এর একটাই কারণ, লোকমান আলাইহিস সালাম ছেলেদেরকে ভালো ভালো নসিহত করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কি সুন্দর ছেলেদেরকে উপদেশ দিচ্ছে, দেখেন, ইয়া বুনাইয়া, ইয়া আমার কলিজার টুকরা, আকিমিস সালাত, নামাজ প্রতিষ্ঠা করো, ওয়া আমরু বিল মারুফ, সৎ কাজের আদেশ করো, ওয়ানহা আনিল মুনকার, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখো, অসবির আলা মা আসাবাক, সবর ইখতিয়ার করো। সুবহানাল্লাহ বলে। লোকমানের উপরে আল্লাহ খুশি হয়ে গেলেন। এই লোকমান আলাইহিস সালাম নবী নন। আমি হাদিস শরীফ থেকে একটা হাদিস তেলাওয়াত করেছি যে আল্লাহ পাক কারোর সেকেল সুরাত দেখবে না, আল্লাহ অন্তর দেখবে। ওয়ালাকি ইয়ানজুরু ইলা কুলুবিকুম, বান্দার ভিতরটা কেমন। এই লোকমান ছিলেন বেটে খাটো লোক, গায়ের রং কালো, দেখতে মোটেই ভালো নয়, কিন্তু লোকমানের ভিতর ছিল ভালো। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে লোকমানের নামে কোরআনে আল্লাহ সূরা দিলেন। এই জন্য ময়দানে হাসরে আল্লাহ পাক কোনো মানুষের চেহারা দেখবে না, কোন বংশ আল্লাহ দেখবেন না, আল্লাহ দেখবেন ফালিয়ামাল আমালান সালিহা, বান্দার নেক আমল কতটা আছে, ঠিক কিনা ভুল বলে।